দীপ নাই এখানে আমি এখন এখন পর্যন্ত আমি বিশ্বাস করতে পারলাম না, যত সময় আমি দেখছি না আমার বিশ্বাস হইতো না। দীপ সবসময় আমরা মনে রাখবো।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউর পডকাস্ট যে কথা হয়নি বলা। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব একেবারেই সেন্সিটিভ একটি বিষয়। অকালে যে প্রদীপ নিভে গিয়েছে সবাইকে কাঁদিয়ে, যার কথা মনে হলেই আকাশ বাতাস কান্না করছে, মানুষজন ভেঙে পড়ছে, সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপ হার্ট অ্যাটাকে মালয়েশিয়ার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তারই অকাল প্রয়াণে সিলেটবাসী কান্না করছে, বাংলাদেশের মানুষ কান্না করছে, এছাড়াও বিভিন্ন দেশ থেকেও মানুষজন কান্না করছে। সবাই শুধু বলছে এখনো বিশ্বাস হচ্ছে না দীপ আমাদের মাঝে নেই। আজকে আমরা সেই দীপ সম্পর্কে একটু জানার চেষ্টা করব। দীপের খুব কাছে যে ছিল, কাছ থেকে যাকে সময় দিয়েছে, যার সাথে অনেকটা সময় কাটিয়েছে, খুনসুটি করেছে, হেসেছে, আনন্দ মাতিয়ে রেখেছে, সিলেটের আরেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুল আমিন জনি। সে শুধু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই দীপের পাশে ছিল না, একজন বড় ভাই হিসেবে পাশে ছিল, একজন গার্ডিয়ান হিসেবে পাশে ছিল। তার সাথে আমরা কথা বলবো। নুরুল আমিন জনি, আপনাকে স্বাগত আজকের এই পডকাস্টে। দীপঙ্কর দাস দীপ, যে নামটি শুনলে এখন মানুষ কান্না করছে, সকালে চলে গেছে, আপনি তো খুব কাছে থেকে তাকে দেখেছেন, কেমন ছিল দীপঙ্কর দাস দীপ?
আসসালামু আলাইকুম। দীপ সম্পর্কে আসলে মানে যত কইমু ততই কম হইব। দীপ আমার খুব ক্লোজেস্ট, জাস্ট যে ছোট ভাই আসলো এরকম নাই, বন্ধু সুলভ টাইপ অফ বন্ধুই আসলো। এভরিথিং আমার সাথে শেয়ার করতো, কিতা প্ল্যান বা কিতা করতাম বা আছে না নি একটা পদক্ষেপ নেওয়ার আগে আবার আমার জিকিত বা এগুলি হইব নি, এগুলো ঠিক আছে নি, প্লাস বিভিন্ন বিষয় আছে না নি। আমি এই যাত্রাত বা আমি সোশ্যাল মিডিয়াত আমি হয়তো দীপর অনেক আগে আইছি, বাট দীপের পরবর্তীতে আমার থেকে তিন ডাবল চার ডাবল বেশি জনপ্রিয়তা অর্জন করছে এবং ফলোয়ারের দিক দিয়ে অনেক উফরে গেছে, শুধুমাত্র দীপর কন্টেন্ট কোয়ালিটি, ভদ্রতা, নম্রতা, ব্যবহারের কারণে, যেটার জ্বলন্ত প্রমাণ আমরা গতকালকে পাইছি এবং আজকেও পাইলাম। শুধু বাংলাদেশ নাই, ইন্ডিয়া, লন্ডন সহ যত জায়গাত মানুষ যারা সিলেটি মাত বুঝে বা বাংলা মাত বুঝে সবাই কিন্তু দীপর লাগিয়া মানে আহাজারি করছে, কেউ মানিয়া নেওয়ার কোনো সুযোগই নাই। ইভেন আমার কালকে মনে হইছে যে দীপ নাই, বাট আজকে কেন জানি আমার কাছে মনে হয় যে দীপ আছে। আমি এখনো যত সময় আমি দীপরে সরাসরি দেখছি না তত সময় আমি নিজরে বিশ্বাস করাইতে পারলাম না যে দীপ নাই। আর আরেকটা বিষয় যেটা খোয়াত আসলাম, এই যে একটা মানুষ ফলোয়ার হয়েছে তিন লাখ চার লাখ, বাট আমার প্রতি যে তার রেসপেক্টটা শুরুতে কি আসলো, একটা কোনো সময় অন্য কোনো ক্রিয়েটরের ভিতরে থাকে না। অনেকে জানেন আমরা যে বন্ডিংটা সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, মানে এত মানে আমার এত রেসপেক্ট করে ফ্রেন্ড, মানে বন্ধু সুলভ জায়গা, বন্ধু সুলভ জায়গা, কিন্তু রেসপেক্টের কোনো কমতি আছে না কোনোদিনও। সব জিনিস আমার জনি ভাই দেখান কইবা, জনি ভাই ওলান করতাম নি, জনি ভাই ওলান করতাম নি। ইভেন আন্টি আছেন, আন্টির তো আপনারা অনেকেই চিনেন, মানে আমারে তার আর একটা ছেলের মতন দেখতাম, আমারে বুঝাইতা যে অলান করিও না বাবা, অলান করিও না বা তোমার লইয়া টেনশন করলাম, দীপরে লইয়া টেনশন করলাম। মানে এই ফ্যামিলিটাই আমার ফ্যামিলির মতন, আমার ফ্যামিলি ধরা যায়। দীপর এই বিষয়টা আসলে কোনোভাবেও এক্সপেক্ট মানে কোনোভাবে আসলে মানিয়ে নিতে পারলাম না।
যখন দীপ মারা গেল, আপনি যখন শুনলেন, তখন আসলে প্রশ্ন করব না, তখন আপনার অনুভূতি কি? আসলে আমরা সবাই জানি একটি মানুষ মারা গেলে কেমন লাগে এবং কাছের মানুষ মারা গেলে কেমন লাগে। আমি ছিলাম আপনার সাথে ওই দিন আপনি তার পরিবারের কাছে যখন গিয়েছিলেন, তার মা যখন আপনাকে জড়িয়ে ধরে কান্না করছিল এবং যখন জড়িয়ে ধরে চিৎকার করে বলছিল যে তোমরা সবাই আছো, আমার দীপ নাই, আমার দীপ কই। আসলে এই মুহূর্তটা অনেকটা কষ্টের, তাই না?
এর দুই দিন আগে দীপর লগে লাস্ট মারছি, দীপে আমারে কল ইলান অতটা করলে না, কল দিছে তিন চারটা। দেওয়ার পরে আমার কর ভাই কই, আমি কইলাম ভাই আমি তো একটু বাইরে, বলে ভাই দে আমার ইমার্জেন্সি কল দিও বাসা দিয়ে। তো আমি কইছি ওকে বারোটার দিকে দিমু, বারোটাতে আমি বাসার বারোটার আগেই গেছি কি হাত মুখ মুখ দইছি না, কই দই আবার দিমু। তখন আবার কল দিছে ভাই ফ্রি হইছো না নি? বলে মারছে ভাই আমি পরে ফ্রেশ হইলাম খোসাইন মাতি। পরে আমার ওটা কর ভাই আমি মালয়েশিয়াতে আইছি, তো স্টুডেন্ট ভিসা তো মালয়েশিয়ার অপরচুনিটি বালা ভাই, বিভিন্ন এজেন্সি থেকে বিভিন্ন মানুষের প্রসেসিং করিয়া ভাই মালয়েশিয়াতে আইতো স্যার। তো আমি ভাই একটা মেসেজ দিতাম চাই, অনেকে কয় মালয়েশিয়াত ভাই স্টুডেন্ট ভিসায় আইলে আপনার আইএলস লাগে না, ভাই আইএলস লাগে না ঠিক আছে, কিন্তু ইনো ভাই আবার ইংলিশ কোর্স একটা করতে হয়। আর অনেকে কয় যে স্টুডেন্ট ভিসায় গেলে আপনি ইনো গিয়া ও খাস করতে পারবা ভাই, ইনো খাস লুকাইয়া আনঅফিসিয়ালি করা যায়, অফিসিয়ালি করা যায় না ভাই। তো ও বিষয়ে ভাই আমরা কালকে একটা লাইভ করবো, আপনি পোস্ট করুক আমিও করি, আপনার পেজ থেকে ভাই লাইভও যাইব। তো এটা আপনারা আমার ফেসবুকে আমাইলে দেখতে পারবা, লাস্ট দুই দিন আগে আমরা একটা স্ক্রিনশট আছে আমরা ভিডিও কলের, বাট এটা যে লাস্ট স্ক্রিনশট আসলো বা লাস্ট ভিডিও কল আসলো এটা তো আর আসলে আমি ভাবছি না। তো আমি পোস্ট করছিলাম যে বাদর দিন লাইভ আইমু, বাদর দিন সন্ধ্যার সময় আমি আবার দীপরে মেসেজ দিছি, আমার জ্বর উঠে গেছে যে ভাই আমার তো তাপ উঠে গেছে। তখন দেখছি দুইটা টান হয়েছে বাট সিন করছে না দীপে। আমি স্বাভাবিকভাবে নিছি কই মনে হয় বিজি, রাত্রে এমনি দেখলে ঘুরাইব। পরের দিন তো আরো ঘুমাই গেছি, আমি তো আর জানি না। সকালে আমার শ্রীমঙ্গল থেকে আমার এক ভাইয়ে ফোন দিছেন দশটা সাড়ে দশটার দিকে, দিয়ে ভাই ইয়ো দীপ ভাই বলে মারা গেছে। আমি তো আর ওই কন্টেন্ট ক্রিয়েটর তো কোনো ধরনের প্রাঙ্ক হইতে পারে বা কেউ এমনি উড়াইতে পারে, আমি দৌড়ো ভাই কিতা হোক হই আমি ফোন রাখি আমি ঘুমাই গেছি। আমি বিশ্বাস কোনোভাবেই বিশ্বাস করার কোনো বিষয় না, আমি ঘুমাই গেছি, আবার কল আইছে, আবার কল আইছে। এখন তো আমি এক চিন্তা পড়ে গেছি হাসানি না মিশা। ফেসবুকে আমি চারটা পোস্ট দিয়েছি, চার পাঁচটা, ওই আমি জানি না মানুষে দেখে পোস্ট করে ই হয়ে গেছে। আমি দিছি ধ্রুবরে ফোন দিই ছোট ভাই, আট নয়টা ফোন দিছি, ধ্রুবরে ফোন ধরছে না। তখন আমার একটা চিন্তা হয়েছে ধ্রুব তো আমার ফোন এক করলে তোরা কথা ধরলো না কেন। পরে দুই দিন আগে যখন মালয়েশিয়ার ব্যাপারে আমি দীপর লয়ে মারছিলাম, তখন দীপে আমারে দীপ হৌ জায়গায় যে বাইক থ্রু গেছিল, তান্ডে একটা গ্রুপ কল ঢুকাই আমার লগে পরিচয় হয়ে দিয়েছিল। পরে মনে হইলো যে তান্ডে আমি কলটা দিই। তান্ডে কল দেওয়ার পরে তাই না আমার নিশ্চিত করছেন যে দীপ মালয়েশিয়া টাইম রাত্রে বারোটাত মালয়েশিয়ার টাইমে হঠাৎ করে বুকুর বেদনা হইয়া তান্ডে ফোন দিছিল দীপে যে ভাই আমার বুকুর বেদনা করে আমি কিতা পারতাম। পরে তাই ইমার্জেন্সি আইয়া তান্ডে একটা ক্লিনিকও নিছেন। পরে ইনো কইছে যে মেবি হার্টও ব্লক ওলান কিচ্ছু, তা আর একটা মেডিকেলও নিতে হইব। তখন আর একটা মেডিকেলও নেওয়ার পরে কইছে যে আমরা মানে দীপ নাই, অতটুকু আমি জানি। পরে তো আর আমি বাসাতে এলাম, আপনার লগেও আমার দেখা হইলো তখন।
এই মুহূর্তটা আসলেই কষ্টের, যেটি আসলে মানে মেনে নেওয়ার মতো না। তারপরও এই যে দ্বীপের এই যে অকালে চলে যাওয়া এবং তার যে কন্টেন্ট ক্রিয়েশন ছিল সেটি আসলে দেখার মতো, পরিবেশ বান্ধব, পরিবারকে নিয়ে করতো, যেখানে সবাই এখন বিভিন্ন ধরনের নেতিবাচকভাবে কন্টেন্ট ক্রিয়েট করছে, সেখানে সে পরিবারের সবাইকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতো। কেমন লাগতো তখন তার এই খুনসুটি, এই content create as a content creator হিসেবে?
আমি যে কন্টেন্ট গুলা বানাই, ট্রাভেল ব্লগ, ঘোরাফেরা, এগুলো নির্দিষ্ট একটা অডিয়েন্সে দেখে। বাট দীপর অডিয়েন্সটা আসলো মানে একটা পরিবারের, পুরো একটা পরিবারের কাহিনী আসলো। এবং বৃদ্ধ মানুষও দেখতো, একটা বাসার একটা মেয়ে মানুষও দেখতো, মায়ও দেখতা। যে একটা প্রমাণ আপনি একটু আগে পাইছেন, আমরা যখন আসলাম নিচে কিন্তু আমরা মায়ের বয়সে অনেক মহিলা ফলাইছেন, আর দীপর আম্মার একটা বার দেখার লাগে। তো এই বিষয়টা একমাত্র মানে দীপর দ্বারাই সম্ভব হইছে। আপনার ক্ষেত্রে হয়তো বা বালা যারা ফাইন ফাইলেও অনেক ঠিক আছে, বাট এই যে বিষয়টা একবারে ফ্যামিলির লগে কানেক্ট, প্রতিটা মানুষে যারা দীপর ভিডিও একবার দুইবার দেখছে, দীপর লগে আর তেমন একটা দেখছেই না, এরা পর্যন্ত রাত্রে ভাত খাইতে পারছে না, এরা পর্যন্ত দীপর লাগে খান দিছে কেন। আর একটা জিনিস খালি কইছে যে দীপর আম্মার কি অবস্থা, আম্মার কি অবস্থা, কারণ এত বেশি কানেক্টেড আসলো এ, প্রতিটা মুহূর্তে কত সময় পরে পরে ইয়া আম্মা কিতা করে, খাইছেন নি, মা রাখতো খাইছেন নি, খাইছি নি, আমি কলেজ যাইলাম, আমি কলেজ থেকে গেলাম, মানে সব আপডেট অল টাইম, টাইম দিলাম লইতে হে হলাম লইতে, এতটুকু ফ্রিও আসলো। আপনারা হয়তো ভিডিও মাঝে দেখছেন। তো আন্টির বিষয়টা আসলে কোনোভাবে মানে ইয়ে করতে পারলাম না। কালকে যখন গেছিলাম আপনি তো আসলা, আমারে দরিয়া সব আসেন আমার দীপ হই, তো এর কারণে আজকে গিয়ে আমি আর তার সামনে গেছি না, আমি অন্য রুম আসলাম, আপনি তো দেখছেন। এই জিনিসটা মানে কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারলাম না। ধ্রুবর মুখে চাইলে তো আর বোঝাও যায়, মানে একটা একটা নিষ্পাপ নিষ্পাপ লাগে, ধ্রুব মানে ধ্রুবরে যে সান্ত্বনা দিতাম এই বিষয়টাও আসলে নাই।
এখানে আসলে দ্বীপের একটা হচ্ছে বুকে ব্যথা হওয়ার একটা রিজন হতে পারে, তার আগে থেকে কোনো সমস্যা ছিল কিনা শারীরিক আপনি জানেন কিনা, একই সাথে আর অন্য কোনো কারণ ছিল কিনা, কারণ সে তো পরিবারে বেড়ে উঠেছে, পরিবারে সময় কেটেছে। আমি যতদূর জানি, যদি আমি সত্যি বলে থাকি, ও পরিবারের বাইরে কোথাও থাকেনি। হঠাৎ করে একলা থাকাটা, ডিপ্রেশনটা কাজ করেছে কিনা আপনার কাছে কি মনে হয়? আপনার তো সবশেষে আপনার সাথে যোগাযোগ হয়েছে বেশ কয়েকবার।
দীপর দেশের বাইরে যাওয়া দীপরই ডিসিশন আসলো, আন্টিও সাপোর্ট করছেন, বাট দীপরই ডিসিশন আসলো যে ভাই আমি দেশের বাইরে দিতাম, অন থেকে দিতাম। তখন মালয়েশিয়ার ডিসিশনটা কি জানাইছি জানি না, বাট মালয়েশিয়ার ডিসিশনটা দীপেই নিছেন। নেওয়ার পরে আমার কেউ হওয়ার আগে আমার হচ্ছে ভাই অনলাইন দিছি তো আমার মালয়েশিয়ার ভিসা হয়ে যেতে পারে। তখন আমি বলছি ভাই হান্ড্রেড পার্সেন্ট হইব, যেহেতু স্টুডেন্ট ভিসায় তুমি যাই রাই। তো দীপর যে যাওয়াটা কোনো বাধ্যগত কিছু আসলো না, দীপর নিজের ইচ্ছেই দীপ মানে গেছিলাম। আর দীপ কোনোদিনও আমার আমার সাথে এক দুইবার বাইরে থাকা হয়েছে, শ্রীমঙ্গল গেছি, অন্য গেছি, মানে আন্টি অল টাইম মানে হয় আমার মাথায় দিতে হইতো যে আমার লগে আছে, মানে এতটুকু কানেক্টেড। হে হিনো যাওয়ার পরে থেকে একটা জিনিস একটা লক্ষ্য করছি, মানে খুব বেশি একলা। আমি ফোন দিলেও ভাই মালয়েশিয়ার ভিজিট ভিসা লাগাও, আও না আও না ভাই আমরা অন্য ঘুরমু ঘুরমু, মানে অল টাইম ফোন দিলেই জাস্ট হয় আমরা যাইতাম, নইলে দীপ দেশ হইতো। তো ও প্রক্রিয়ায় আমরা চিন্তা করছিলাম যে আমরা ভিজিট ভিসা লাগাইমু। আমার কাছে ভাই ফুল দিয়া তোমার জানলে আমি রিসিভ করবো এয়ারপোর্ট, বহুত প্ল্যান আসলো ভাই। পরে আমার কইলো ভাই আমি ডিসেম্বর দেশ আইলাম, তে দেশ আইলে ভাই একলগে আবার আমরা যাইতে সময় একলগে যাই, আমার ছুটি আছে, আমি রাখনো গিয়ে আরো দুইটা দেশ ভিজিট পাবো। যার কারণে আসলে ভাই আমরা আসলাম, আমরা গেছি না এর আগে, কই হে আইলে আমরা একলগে যাইম।
আসলে দীপের বেশ কিছু সবশেষ কয়েকটি পোস্ট বা স্ট্যাটাস যদি আমরা দেখি, ডিপ্রেশনের স্ট্যাটাস, একা থাকতে ভালো লাগে না, দম বন্ধ হয়ে আসছে, আমি পরিবারের কাছে চলে আসবো, এরকম অনেক স্ট্যাটাস আমরা দেখেছি। কিছুটা ডিপ্রেশন কাজ করেছে বলে মনে হয় আপনার?
এই বিষয়গুলা ভাই সবকিছুর পরে গড় গড় একলা থাকলে এক সময় মায় ভাই একে হইলে মাতায়, দেশে থাকলে বন্ধু বান্ধব থাকে। এই জায়গা যাওয়ার পরে এ মানে একলা একটা রুমও দীপ সবসময় থাকছে। তো যে মানুষটা বিশেষ করে আন্ডার সেক্টরে যারা আছে, আমরা তো একটু উলি, একটু চক্কর, একটু এনজয়, মানে ও ও টাইপেরও মানুষ, আড্ডা ফুর্তির মানুষ। হিনো যাওয়ার পরে তো সম্পূর্ণ একলা, যার কারণে আস্তে ধীরে তার মাথাত আইছে যে দেশে যাইতাম গিয়া একলা ভাল লাগে না, ইনো কিতা করতাম, মানে এই বিষয়গুলো আইছেন। যত সম্ভব দীপের প্ল্যান আসলো এবার আইলে হয়তো বা দীপ মালয়েশিয়াত যাওয়ার সম্ভাবনা খুব কম আসলো, বাট এই বিষয়গুলো তারে বেশি ভাবাইছে। আর একলা থাকলে এমনিতেই বহুত জিনিস মাথাত আয় আসলে।
এগুলা কাজ জি। আহ, আপনি তো খুব কাছের মানুষ, যেমনটা আপনি বলছিলেন দীপের মা আপনাকে আরেক ছেলের মতোই দেখে। এখন এই মুহূর্তে দীপের মা কেমন আছে, দীপের ভাই কেমন আছে, দীপের বাবা কেমন আছে?
ভাই আজকে লগে দীপর বাবারে আমরা হার্ট ফাউন্ডেশন নিয়ে ইয়ে করা হইছে। এন্ড আপনি যেহেতু আমি এই জায়গাত মাত্র একটা মেসেজ আমার দেওয়া দরকার, আমরা আজকে আমরা তার বাসাতে একটা আলোচনা হইছে যে মানে দীপের যে গ্রহণযোগ্যতাটা বা মানুষের যে মায়াটা করে এটার লাগে তো অবশ্যই কৃতজ্ঞতা জানানি হইছে যে এতটুকু, এটা একটা গর্বের বিষয় আসলে। তো বিষয়টা হইছে প্রতিদিন প্রতিনিয়ত প্রচুর মানুষ আইরা, তখন ডাক্তারে নিষেধ দিছে যে তাই তান্ডে একটু কম মানুষের কাছে নেওয়া, কারণ এক সময় দেখা যায় খান্দিতে খান্দিতে একটু এক মিনিট লাগে স্টপ হইছেন, আরেকজনে গেলা দেখার লাগি যাইন, বালা পাইয়াও যাইন, যখন করেন তখন আবার সেই জায়গা যান কি বিষয়টা শারীরিক আর মানসিক ভাবে তার খুব এফেক্ট।
স্মৃতিচারণ করে গিয়ে।
সো বিষয়টা আলোচনা হইছিল যে আমি কইতাম যে আপাতত দীপ যতদিন দেশ আইসইন না, আমরা তো পোস্টের মাধ্যমে অবশ্যই জানাইমু, ততদিন অন্তত পক্ষে একটু কম আমরা বাসা যাওয়ার ট্রাই করতাম আর কি।
জি।
দীপের মায়ের শরীর কেমন আছে এখন? কয়েকদিন আগে আমরা দেখেছি দীপ তার মাকে নিয়ে হসপিটালে গিয়েছিল।
অসুস্থ। আচ্ছা, দীপের আর একটা বিষয় আপনারা শেয়ার করাইছে না, দীপের হালকা শ্বাসকষ্ট আসলো, বাট এটা এক্সট্রিম লেভেলের আসলো না আসলে। আর আন্টি তো অবশ্যই অসুস্থ এখন তো, মানে আমরা বিশেষ করে আমরা এই জায়গায় দেখলে বা দীপের বন্ধু বান্ধবরে দেখলে মানে আর নিজেরে কন্ট্রোল করতে পারলাম না। আর এই সময় সান্ত্বনা দেওয়ার মতন বা গিয়ে কিছু মারতাম দেই, এখন আমি ভাই মারতে পারলাম এই পরিবেশও নাই বা সপ্তাহের পরে তো একটা সময় গেছে, তার বাদেও আমার কাছে কেন জানি ভাই মনে হয় না এখনো যে মানে দীপ দীপ নাই এখানে। আমি এখন এখন পর্যন্ত আমি বিশ্বাস করতে পারলাম না, যত সময় আমি দেখছি না আমার বিশ্বাস হইতো না।
আপনি যেহেতু খুব কাছের ছিলেন, কাজেই আপনার আবেগটা একটু বেশি তার প্রতি, এবং যারা দীপকে ভালোবাসে সবারই আবেগ আছে। দীপকে যারা ভালোবাসে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সরাসরি অনেকে দীপের কাজগুলোকে নিয়ে প্রশংসা করছে, আফসোস করছে। আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি সেও কয়েকটা ভিডিওতে রিভিল করার চেষ্টা করেছে তার একজন প্রিয়তমা আছে, কেমন আছে সেই প্রিয়তমা, বা আপনার সাথে কথা হয়েছে কিনা?
না, আমার সাথে কথা হইছে না, বাট কালকে একটু দেখা হয়েছিল, বাট এই সিচুয়েশনে তো ভাই কিতা জিগাইতাম আর কিতা মারতাম আসলে আমি মারছি না। বাট আজকে দেখা হইছে না আমার সাথে, হয়তো অন থেকে গেলে আমরা খবরটা পাইম, আমি এক্স্যাক্টলি জানি না এখন।
অবশ্যই ভালো থাকার কথা না, কারণ প্রিয় মানুষ যখন চলে যায় কেউ আসলে ভালো থাকে না।
কথা না, Because দীপর একটা জিনিস মানে এদের নিয়ে খুব ড্রিম আসলো, সব প্ল্যানেই আসলো, মানে মারে নিমু, প্রিয় মানুষে নিমু, সবকিছু মিলে মানে প্রিয় মানুষটার প্রতিটা প্রতিটা কথা আসলো। যতবারই যতদিনই আমার সাথে কনভারসেশন হয়েছে এই মানুষের মানে কনভারসেশন হয়েছে।
জি নুরুল আমিন জনি, আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েটর, সিলেটি ভাষায় ব্লগ করেন, সিলেটি ভাষায় কন্টেন্ট করেন। আপনার একেবারে চোখের সামনে দীপ আসলো সোশ্যাল মিডিয়ায়, কন্টেন্ট ক্রিয়েট করলো, সবাইকে আনন্দ দিল, একটা ফ্যান পেজ তৈরি করলো, আপনার চোখের সামনে দীপ চলে গেল। যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দীপের মতো আরো যারা ইয়াং আছে বা যারা কন্টেন্ট ক্রিয়েট করে, বা দীপকে নিয়ে আসলে এর মধ্যে কি বলতে চান?
একটা মেসেজ পাইছি যে মৃত্যুর বয়স হয় না, যেগুলো সব থেকে ইম্পর্টেন্ট মেসেজ। এন্ড দীপের এই ঘটনার পরে সবারই ভিতরে একটা ডর ঢুকে গেছে যে আসলে হার্ট অ্যাটাক এখন যে হয়, আর এটা এটা রিসেন্ট বেশি দেখা যায় হার্ট অ্যাটাক করে যারা সবারই বয়স একটু কম। আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমি কিছু কইতাম চাই না, যেহেতু দীপ কন্টেন্ট ক্রিয়েশনের বাইরেই আমার ভাই, সো ওটাই কইমু যে এমন এমন ভাবে চলো বা এমন ভাবে নিজের অবস্থান ক্রিয়েট করো যাতে মরার পরেও মানুষে আফসোস করে, দোয়া করে। এন্ড যে বিষয়টা আসলে উঠে আইছে আপনারা গতকালকে থেকেই দেখরা, এরকম একটা জায়গার দ্বারাও যাতে মরার পরেও মানুষে তোমারে খুঁজে, তোমার লাগে দোয়া করে, তোমার লাগে আফসোস করে।
এই যে দীপের প্রতি এত হাজার হাজার মানুষের ভালোবাসা আমরা দেখেছি, এপার বাংলার মানুষ যেমন তার ভালোবাসা বা তার এই অকালে চলে যাওয়ায় কষ্ট পাচ্ছে, ওপার বাংলা থেকে অনেকে আপনার সাথেও যোগাযোগ করছে, বিভিন্ন দেশ থেকে যোগাযোগ করছে। আসলে এই যে দীপ, দীপঙ্কর দাস দীপ, হয়তো এখন আর সোশ্যাল মিডিয়া দেখা যাবে না। তাকে অনেকেই বলছে হাসির ফেরিওয়ালা। সেই দ্বীপ সম্পর্কে আপনি আমি সবসময় যদি স্মৃতিচারণ করতে কি বলবেন?
আমি সহ আমার শহরের মানুষ, দেশের মানুষ এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গার মানুষে দ্বীপকে অনেক মিস করে, আর দ্বীপ সবসময় আমরা মনে রাখবো।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে এই মুহূর্তে আপনার সাথে বেশি কথা বলবো না। আমরা দেখতে পাচ্ছি আপনার চোখ টলমল করছে। প্রিয়জনকে হারানোর কষ্ট সেই বুঝে যে তার প্রিয়জনকে হারায়। দীপঙ্কর দাস দ্বীপ একটা প্রদীপ ছিল, যে প্রদীপ নিভে গিয়েছে। আমরা দীপঙ্কর দাস দ্বীপের আত্মার শান্তি কামনা করি এবং দীপঙ্কর দাস দ্বীপ যে কর্ম করে গেছে সেই কর্মের মাধ্যমে সবার মাঝে বেঁচে থাকবে, সবার মাঝে বেঁচে থাকবে। তার পরিবারের জন্য সবাই প্রার্থনা করবেন, দোয়া করবেন, তার আত্মার শান্তি কামনা করবেন। আজকের সিলেট ভিউর যে কথা হয়নি বলে এখানে শেষ করছি। ধন্যবাদ।